জন্য আমি সাধারণ মানুষকে অন্তত পক্ষে আমাদের শ্রোতাদেরকে আহ্বান করছি যে আপনারা আলিমদের ডিবেটকে বাড়িয়ে চালিয়ে নিজেদের মধ্যে এটাকে অ্যাকসেপ্টেবল থেকে আনএক্সেপ্টেবল পর্যায়ে নিয়ে যাবেন না। আর নিজের যৎসামান্য মানুষ এবং আপনার নিজের যে একটা মসলক আছে সেটাকে ব্যতীত বাকি সবাইকে জাহান্নামী মনে করবেন না, এটা উচিত নয়। এই বুঝটুকু যেন আল্লাহ আপনাদের সবাইকে দান করেন। আসসালামু আলাইকুম।
জনাব মারজান আহমেদ চৌধুরী ফুলতলী, আপনি তো একটা বাংলাদেশের বৃহৎ দরবারের প্রতিনিধি হিসেবে এখানে এসেছেন, আপনার কাছ থেকে এই বিষয়ে আলোচনাটা শুনতে চাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আমাকে শুনতে সমস্যা হয় তাহলে বলবেন একটু, কারণ কয়েকটা বিষয়।
জি না।
প্রথমত আপনারা একটা টাইম জোনে, আমি আর একটা টাইম জোনে। আমি বর্তমানে জার্মানিতে আছি থিসিসের জন্য, এই জন্য আমার বাসা আমি দেখাতে চাচ্ছি না, কারণ এটা ইউনিভার্সিটির ডরমিটরি, খুবই খারাপ অবস্থা। হাসান আজহারি ভাই তো আজহারে ছিলেন, আপনি জানেন যে এইগুলোতে বরসে থাকা খাওয়া তেমন সুবিধার হয় না। আমি যদি আজহারে ছাত্র নই, কিন্তু আমি মিশর ছিলাম আরবি ডিপ্লোমার জন্য এবং আপনাদের আতিথেয়তা পেয়েছি। এবং জনাব লুৎফুর রহমান সালেহি সরি লুৎফুর রহমান ফরায়েজি হুজুরের আলোচনা থেকে উপকৃত হলাম এবং কয়েকটি বিষয় এখানে বলতে চাচ্ছি। এখানে আপনারা সবাই আলিমদের করণীয় নিয়ে কথা বলবেন, আমি একটু কথা বলি সাধারণ মানুষের করণীয় নিয়ে, কারণ ওই বিষয়টা হয়তো পেছনে থেকে যেতে পারে। আমরা একটা একাডেমিক দৃষ্টিভঙ্গিতে যদি দেখি যে বিরোধ যেগুলো, লুৎফুর রহমান ফরায়েজি সাহেব সুন্দর করেই বলেছেন যে বিরোধ যতটুকু না তার চেয়ে বেশি খারাপভাবে বিভৎসভাবে উচ্চারণ করা হয়, উপস্থিত করা হয় এবং এতে আরো মারামারি বাড়ে। That's correct. এখন সাধারণ মানুষের জন্য করণীয় কি আসলে? সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষ কিন্তু একেবারে কি সাধারণ তা নয়। আমরা সাধারণ মানুষকে যেরকম একেবারে সাধারণ মনে করি যে কিছুই বুঝে না, এরকম নয়। মানুষ পার্থক্য করতে পারে। দুইজন ডাক্তারের মধ্যে কোনজন ভালো সেটি আপনি পার্থক্য করতে পারেন, তাহলে দুজন বক্তার মধ্যে কে ঠিক মতো এগুচ্ছে আর কে ঠিক মতো এগুচ্ছে না সেটা ততটুকু পার্থক্য করার যে বুদ্ধি আপনার মধ্যে নাই, এটা তো আমি বিশ্বাস করি না। বাংলাদেশে সাক্ষরতার হার বাড়ছে, আপনার বুদ্ধি শুদ্ধিও বাড়ার কথা। আচ্ছা, তাহলে সাধারণ মানুষের জন্য আমি যেটা বলতে চাই যে বিরোধের তিনটা স্পেকট্রাম আছে, একটা হচ্ছে অ্যাকসেপ্টেবল, আরেকটা টলারেবল, আরেকটা ইনটলারেবল। উদাহরণ দেই, অ্যাকসেপ্টেবল কোনগুলা? যেরকম আমাদের ফিকহি মাযাহিব গুলোর মধ্যে যে ডিসপিউটস বা যে ডিফারেন্সেস রয়েছে, হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি বা আরো বেশি ছিল আগে, এখন তো আর অ্যাসিমিলেট হয়ে গেছে এই চারটিতেই। এই যে বিভিন্ন ফিকহি মাসলাকের মধ্যে, ফিকহি মাযহাবের মধ্যে যে মাসলা মাসাইলগত মতানৈক্য, এগুলো টোটালি অ্যাকসেপ্টেবল, এগুলো নিয়ে কখনো কোনো বিরোধ হয়নি এবং কেউ করতেও চায় না।
দুই নম্বরটা হচ্ছে টলারেবল। টলারেবল বিরোধ ধরেন হতে পারে, মতানৈক্য ধরেন হতে পারে আমার মধ্যে আর ফরায়েজি হুজুরের মধ্যে আর হাসান আজহারি ভাইয়ের মধ্যে, একটা কথার কথা বলছি, কিন্তু এগুলো টলারেবল, এগুলো যে টলারেট করা যায় না এরকম কিছু না। এগুলো কোন জায়গায় আমাদের বিরোধ, এত বড় মৌলিক কোনো জায়গায় বিরোধ তো আমি দেখি না সত্যি। আমি যদিও আপনাদের সবার চেয়ে বয়সে ছোট হব, কিন্তু কিছু পড়ালেখা থেকে যা আমি দেখেছি এবং লুৎফুর রহমান ফরায়েজি হুজুরের সাথে আমি একমত যে বিরোধগুলো এত বড় নয়, দুই একটা জায়গায় বড় হয়ে যায়, বাট মানে ইন the big frame এগুলো টলারেবল, টলারেট করা যায়। এরপরে আসে ইনটলারেবল। ইনটলারেবল ধরেন কাদিয়ানীদের সাথে আপনি হাসান আজহারি ভাই আজকে আমার সাথে একমত হবেন, লুৎফুর রহমান ফরায়েজি হুজুর আমার সাথে একমত হবেন, আহ জনাব মিসবাহ সাহেব, জনাব সালেহি সাহেব একমত হবেন, কিন্তু কাদিয়ানি যদি কেউ এখানে থাকতো আমরা তার সাথে খতমে নবুয়তে কখনো একমত হতে পারতাম না। এখানে প্রচন্ড একটা ইনটলারেন্স কাজ করতো, ইনটলারেবল স্পেকট্রাম চলে আসতো। তো সাধারণ মানুষের এটা বোঝা উচিত, সাধারণ মানুষের যে আলিম উলামাদের মধ্যে যে মতানৈক্যগুলো তৈরি হয় এগুলোর মধ্যে বেশিরভাগ মতানৈক্য অ্যাকসেপ্টেবল মতানৈক্যের মধ্যেই থাকে। এগুলো এত বৃদ্ধি পায় না যেরকম বৃদ্ধি পেয়ে দেখানো হয়, বাড়িয়ে দেখানো হয়। এরপরে যখন আমরা আসবো টলারেবলে, মানে এর একটু নিচে, তখন সেগুলো আলিমদের মধ্যেই সমাধান করা উচিত, সাধারণ মানুষের মধ্যে ছেড়ে না দিয়ে। এক্ষেত্রে আমি যেহেতু মানে ওয়াজ কিছু করি এবং এখানে প্রায় সবাই ওয়াজ করেন, আমি সবারই ওয়াজ অনলাইনে দেখেছি, সাধারণ মানুষের জন্য বোধগম্য নয় এমন মাসলা মাসাইলকে কেন আমরা ওয়াজের ময়দানে নিয়ে গিয়ে এত বড় হাঙ্গামা তৈরি করব? কারণ এগুলো তো টলারেবলের মধ্যেই আছে। এগুলো আমাদের এইরকম একটি ফোরামে, বা কখনো আমি বাংলাদেশ গেলে কেউ একজন, চট্টগ্রাম গেলে হাসান ভাই আমাকে চায়ের দাওয়াত দিলেন, বসে একটা কথা বলে ফেললাম, তারপরে ঢাকায় গেলে লুৎফুর রহমান ফরায়েজি হুজুর দিলেন, কথা বলে ফেললাম, বাকিদেরকেও আমি মানে সবাইকে চিনি কিন্তু সবার নাম নেওয়া যাচ্ছে না। তো সাধারণ মানুষের এটা জানা উচিত, এটা বোঝা উচিত যে আলিমদের যে মতানৈক্যগুলো আছে বেশিরভাগ বেশিরভাগ টলারেবল এবং অ্যাকসেপ্টেবল, এগুলো নিয়ে সাধারণ মানুষ নিজেদের মধ্যে আবার মতানৈক্য তৈরি করা এবং প্রত্যেকটা ইখতিলাফকে খিলাফের পর্যায়ে নিয়ে যাওয়া, ইখতিলাফ এক বিষয়, খিলাফ আরেক বিষয়, প্রত্যেকটা ইখতিলাফকে খিলাফের পর্যায়ে নিয়ে যাওয়া এটা সাধারণ মানুষের কাজ নয়, মোটেও সাধারণ মানুষের কাজ নয়। দুই নম্বর যে কথা, আমি দুইটি কথা বলবো। দুই নম্বর যে কথা বলতে চাই সেটা হচ্ছে, দেখেন এই উম্মতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাতাম মারহুমা বলেছেন, এবং ইনশাআল্লাহ এই উম্মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আহলুল জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন একশো বিশটা কাতারে সারিবদ্ধ করবেন। সামানুনা মিন হাদিহিল উম্মতি ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, আশিটা কাতার এই উম্মতের মধ্য থেকে হবে আর বাকি চল্লিশটা কাতার বাকি সব উম্মত। তার মানে আপনি যদি মনে করেন আপনি আর আপনার যে পাঁচজন মুরিদ বা পাঁচজন ফলোয়ার এরাই জান্নাতি আর বাকি সমস্ত মুসলমান জাহান্নামী, তাহলে ওয়াল্লাহি এটা কোনো অবস্থাতেই আহলে সুন্নাত ওয়াল জামাতের মত হতে পারে না, এটা খারেজিদের মতামত বা তার চেয়েও বদতর। কারণ আপনি আমার সাথে যতই মতানৈক্য রাখুন না কেন, এটা বিশ্বাস আমাদের রাখতেই হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশিরভাগ থেকে বেশি বেশিরভাগ থেকে বেশি উম্মত ইনশাআল্লাহ ইভেনচুয়ালি জান্নাতেই যাচ্ছে। যদি কেউ আটকেও যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করে তাকে ছুটিয়ে দেবেন, আল্লাহর দয়া সে ছুটে যাবে। অতএব আপনি আর আপনার তিন চারজন মুরিদ জান্নাতি আর বাকি সমস্ত উম্মতকে জাহান্নামী মনে করা, এই চিন্তাটা কোনো শায়েখ, বুজুর্গ, পীর সাহেব, আলিম, উলামাও করবেন না, আর সাধারণ মানুষের জন্য করা তো প্রশ্নই ওঠে না। তাহলে কথাগুলোকে আমি সংক্ষিপ্ত করে রিপিট করে শেষ করে দিই। প্রথমে যেটা বলছিলাম যে মতবিরোধের স্পেকট্রাম থাকে তিনটা, একটা হচ্ছে অ্যাকসেপ্টেবল, যেটা নিয়ে কথা বলার দরকারই নাই। দুই নম্বরটা টলারেবল, যেটা নিয়ে এইরকম ফুরামে কথা বলা উচিত, ওয়াজের ময়দানে নয়। তিন নম্বরটা ইনটলারেবল, ধরেন কাদিয়ানীদের সাথে, যেটা আমরা কখনোই অ্যাকসেপ্ট করতে পারি না। আর তিন নম্বর এইটা বললাম, তাইলে সাধারণ মানুষের এগুলোতে পড়াই উচিত নয়। আর দুই নম্বর বিষয়টা হচ্ছে যে আপনি এবং আপনার যৎসামান্য কয়েকজন মানুষ নিয়ে জান্নাতি মনে করা নিজেদেরকে, আর বাকিদেরকে জাহান্নামী মনে করা, বাকিদেরকে টোটালি মিসগাইডেড মনে করা, এটা নিজের মধ্যেই একটি বড় রোগ আপনি পালন করছেন। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াকে আপনি মানে ইনডিরেক্টলি অস্বীকার করে দিচ্ছেন, আল্লাহর হাবিবের বেশিরভাগ উম্মতকে আপনি জাহান্নামী বানিয়ে দিচ্ছেন। ইনশাআল্লাহ এরকম কোনো কেসই হবে না। তাহলে এইরকম ডিবেট গুলোর জন্য আমি সবসময় প্রস্তুত। ডিবেট না, এগুলোকে প্রথমে তো ডিবেটের নাম দিয়েছেন কেন সেটাই আমি আপনাকে প্রশ্ন করতে চাই উপস্থাপককে। এটা তো ডিবেট হচ্ছে না, এটা আলোচনা হচ্ছে।
না, আমরা আমরা ডিবেট দিই নাই, আমরা নামটা কিন্তু ডিবেট দিই নাই, আমরা নামটা ডিবেট দিই নাই।
আচ্ছা, আমি আমি ফেসবুকে দেখেছি, ফেসবুকে দেখেছি ডিবেট শব্দটা।
না, এটা ওই যে এটা কিছু বক্ত আছে, ওরা যদি ডিবেট লিখে দেয় এখন তো আমাদের কিছু করার নেই।
না না, ডিবেট ডিবেট হলে তো আমি প্রথমেই আসতাম না।
আমি ডিবেট দিই নাই, আমি পোস্টারে না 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 এই হুজুর, আমার পোস্টারে ডিবেট লেখা নেই, আপনি দেখেন পোস্টারটা।
আমি কার সাথে ডিবেট করবো এখানে, কি বিষয়ে ডিবেট করবো? আমি আজকে আজকে ডিবেট দেখছি ফেসবুকে আজকে, এই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছে যে আমি কার সাথে ডিবেট করবো এখানে, যে কি কি বিষয় এখানে আলিমদের করণীয়, সাধারণ মানুষের করণীয় এবং আমাদের উত্তরণ নিয়ে কথা বলা হচ্ছে। আমরা ডিবেট কি জন্য করব? আমরা কোনো ডিসকাশন করব না।
আমাদের হেডিং।
আমরা সবাই যদি একটা দুইটা করে পয়েন্ট দেই, আর পয়েন্ট গুলো যদি সাধারণ দর্শকের মনে লেগে যায় এবং তারা যদি এই অনুযায়ী কাজ করে, তাহলে হয়তো ইনশাআল্লাহ দশ বছর পরে এরকম অনুষ্ঠান করার প্রয়োজন পড়বে না। মানুষের মধ্যে কিছুটা ঐক্য এমনিতেই তৈরি হবে। এবং লুৎফুর রহমান ফরায়েজি যেটা বলছে সেটা আমিও বলতে চাই যে ইসলামের বুনিয়াদি আকাইদের ক্ষেত্রে কোনো ধরনের আহ মানে কোনো ধরনের ডিভিয়েন্সি, মানে যেটা হচ্ছে পথ থেকে বিচ্যুতি, সেটাকে অ্যাকসেপ্ট করা আসলে যায় না, সেটাকে যায় না বুনিয়াদি আকাইদের ক্ষেত্রে। বা বাকি মাসলা মাসাইল এগুলো তো চলতেই থাকবে। জন্য আমি সাধারণ মানুষকে অন্তত পক্ষে আমাদের শ্রোতাদেরকে আহ্বান করছি যে আপনারা আলিমদের ডিবেটকে বাড়িয়ে চালিয়ে নিজেদের মধ্যে এটাকে অ্যাকসেপ্টেবল থেকে আনএক্সেপ্টেবল পর্যায়ে নিয়ে যাবেন না। আর নিজের যৎসামান্য মানুষ এবং আপনার নিজের যে একটা মসলক আছে সেটাকে ব্যতীত বাকি সবাইকে জাহান্নামী মনে করবেন না, এটা উচিত নয়। এই বুঝটুকু যেন আল্লাহ আপনাদের সবাইকে দান করেন। আসসালামু আলাইকুম।